আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো কালকে দেখাইছিলাম আমাদের ধানগুলো কাটা প্রায় শুরু হয়েছে। তো আজকে শেষের দিকে দেখুন আমাদের ক্ষেতে এখানে কামলা চলে আসছে। তো ধানগুলো নেওয়া হচ্ছে, ওইখানে যে কিছু মাড়াই করা হয়েছে আর এদিকে নেওয়া হচ্ছে, দেখতে থাকুন। কি অবস্থা ভাইরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। হ ভাই, তো যেটা আমাদের এক কাকার পুকুর, এই পুকুরে প্রচণ্ড মাছ থাকে। ছোট হলেও চোখের মধ্যে তো এই চোখে আমাদের এই পাশের চোখে প্রচুর মাছ থাকে। দেখুন পুকুর সেচ দিছে, তারপরেও মাছ কিরকম নাড়াচাড়া করতেছে। কয়টি করে নেওয়া যায় ভাই?
12 আড়ি 4 ভাগে নিলাম।
12 আটি 4 ভাগা, তাহলে আপনার 4 12 48, 48 আটি নেওয়া যায় না? শুকালে আর একটু নেওয়া যায় তো।
কেবল কাটছি ধান, কেমনে নিব?
হ্যাঁ, ধান মাত্র কাটছেন, চারজনেই কাটছেন না?
হ্যাঁ।
তো ভাইয়েরা এখন দলবদ্ধ হয়ে ধানগুলো নিয়ে যাচ্ছে বাসায়। আচ্ছা দিমনি, সমস্যা নাই। তো ভাইয়াদের একটা বোঝা উঠে যেতে বলতেছে। তো ভাইদের ধান নেওয়া শেষ, এগুলো আমরা এখানে মাড়াই করবো না চোখে, এগুলা বাসায় নিয়ে মাড়াই করব। আর ওই পাশে যে দুই খাতে আমরা কাটছি ওই দুইটা আপনার চোখে মাড়াই করতেছি। আর এগুলা কামলা নেওয়া হয়েছে, কামলা দিয়ে মাড়াই করা হচ্ছে। বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে মাড়াই করবো এগুলা, কারণ আকাশের ভাব আজকে ওই রকম এতটা ভালো না। বৃষ্টি চলে আসলে আবার বাসায় নিয়ে যেতে সমস্যা হবে, তাই বাসায় নিয়ে এগুলো মাড়াই করব। এই যে এখান থেকে এখনও কিছু ক্ষেত আছে কাটার বাকি।
যাও যাও যাও। এই যে জমিটা এখনও গাছ আছে, এখান দিয়ে চারা ফেলা হয়েছিল, ধানের চারা ফেলা হয়েছিল দেখে এখনও কাঁচা রয়ে গেছে। যে এগুলো পাকতে আরও 10-15 দিন সময় লাগবে। তো আমরা যে যতটি কাটছি এগুলা এই যে এই পাশটাতে মারাই করছি, দেখাচ্ছি। এই যেগুলো আমরা মারাই করছি। তো আমাদের এই জমিটাতে কত মন ধান হয় আপনাদেরকে পরে পুরো ডিটেলস দিব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।